আমাদের যথেষ্ট সন্দেহ আছে যে সরকারের আসলে সদিচ্ছা আছে কিনা এই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীটাকে নিষিদ্ধ করার ব্যাপারে। তো সেই জায়গা থেকে তারা আমাদেরকে বিচারের একটা আমরা বলবো মূলা ঝুলানো হয়েছে আমাদের সামনে, বা একটা আমলাতান্ত্রিক জটিলতা আমাদের সামনে দেখা দেখানো হয়েছে। আমরা একজন সচেতন নাগরিক হিসেবে আমরা দেখতে পাচ্ছি গ্যাজেটের মধ্যে অনেকগুলো ফাঁকফোকর রয়ে গেছে। ফাঁকফোকর কি রয়ে গেছে সেটা বিগত ফেসিবাদের যেই বড় বড় গণহত্যাগুলো ছিল সেগুলোকে এখানে মেনশন করা হয়নি। শুরুতেই হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের সাতান্ন জন যে দক্ষ সেনা অফিসার আছে তাদের কথাটা এখানে উল্লেখ করা হয় নাই। শাপলা গণহত্যায় যে সেখানে প্রায় এক হাজার ধর্মপ্রাণ মুসলমানদেরকে যে শহীদ করা হয়েছে সেটার এখানে কোনো ন্যূনতম উল্লেখ নাই। মোদি বিরোধী আন্দোলনে যে প্রায় সতেরো জনকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে সেটার উল্লেখ নাই। শুধুমাত্র কেবলমাত্র কি জাস্ট যতটুকু তারা বাধ্য হয়েছে যে জুলাইটাকে মেনশন করতে হবে ততটুকু মেনশন করে তারা জাস্ট বলছে যে হ্যাঁ কর্মকাণ্ড নিষিদ্ধ, দলগতভাবে নিবন্ধন বাতিল হবে কিনা বা এই ব্যাপারে আমাদেরকে কোনো কিছু তারা আশ্বস্ত করতে পারে নাই। তো আমরা সেই জন্যই হচ্ছে এই কনসার্নের জায়গা থেকে আজকে প্রেস ব্রিফিংয়ে আসতে বাধ্য হয়েছে যে সরকারকে এই বিষয়গুলো নজর আনা দরকার, জনসম্মুখে আমাদের এই বিষয়গুলো স্পষ্ট করা দরকার। তো সেই জায়গাটা হচ্ছে যে এখনো পর্যন্ত আমাদের কাছে সবগুলো এভিডেন্স সামনে আছে। গুম কমিশন প্রতিনিয়ত তারা কাজ করে যাচ্ছে, তারা সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করছে যে কিভাবে আয়না ঘরে নিয়ে মানুষকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। আমার কাছে মাঝে মধ্যে মনে হয়েছে যে আপনারাও পাঠ করলে দেখবেন যে পৃথিবীর যে সবচেয়ে নৃশংস কারাগার গুয়ান্তানামো বে কারাগারের থেকে নৃশংসতাকে কিছু জায়গায় হার মানিয়ে গেছে। তো এইগুলোর কোনো কিছু এখানে গ্যাজেটে প্রকাশ করে নাই যে একটা দলকে নিষিদ্ধ করার ক্ষেত্রে যেগুলো বড় বড় সবচেয়ে মূল যে ফ্যাক্টরগুলো ছিল উল্লেখ করা জরুরি ছিল এবং এটা সবাই জানে। তো মনে হয়েছে এটাকে সাইড কেটে যাওয়া হয়েছে, এটা কি উদ্দেশ্যমূলকভাবে সাইড কেটে যাওয়া হয়েছে কিনা এই জায়গায় আমাদের যথেষ্ট সন্দেহ আছে যে সরকারের আসলে সদিচ্ছা আছে কিনা এই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীটাকে নিষিদ্ধ করার ব্যাপারে। তো সেই জায়গা থেকে তারা আমাদেরকে বিচারের একটা আমরা বলবো মূলা ঝুলানো হয়েছে আমাদের সামনে, বা একটা আমলাতান্ত্রিক জটিলতা আমাদের সামনে দেখা দেখানো হয়েছে। তো এই জায়গাটা আমরা অনুরোধ রাখতে চাই যে এভিডেন্স সবগুলো আমাদের সামনে আছে। জুলাই গণ অভ্যুত্থানে কিভাবে নির্বিচারে দুই হাজার শহীদ ত্রিশ হাজারকে আহত করা হয়েছে সেটা এখনো পর্যন্ত এভিডেন্স সংগ্রহ করার জন্য আমাদের খুব বেশি দূর যাওয়ার প্রয়োজন নাই। অনলাইনে ভিডিও আছে, আহতরা এখনো পর্যন্ত জীবিত আছে, শহীদ পরিবাররা এখনো পর্যন্ত সাক্ষ্য দেওয়ার জন্য দুপায়ে দাঁড়ানো আছে, তারা বিচারের জন্য হাহাকার করছে, থানায় গিয়ে বিচার পাচ্ছে না, কোর্টে গিয়ে বিচার পাচ্ছে না। এই ধরনের ঘটনাগুলো কিন্তু এখনো পর্যন্ত আমাদের সামনে উপস্থিত। তো সেই ঘটনাগুলোকে সামনে রেখে এই বিচার প্রক্রিয়া আমরা মনে করি কোনোভাবে প্রলম্বিত করার সুযোগ নাই। আমরা জোর দাবি জানাতে চাই বিচারকে কোনোভাবে যেন হচ্ছে আমলাতান্ত্রিক জটিলতায় ফেলে কোনোভাবেই যেন হচ্ছে প্রলম্বিত করা না হয়। আমরা অবশ্যই চাই আগামী নির্বাচনের আগেই এই বিচার কার্য শেষ করে এই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীকে দলগতভাবে নিষিদ্ধ করে তাদের নিবন্ধন বাতিল করতে হবে। তাদের বাংলাদেশে রাজনীতি করার ন্যূনতম অধিকার নাই। এটা ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট জনগণ তাদের রায় দিয়ে দিয়েছে এবং তারা প্রমাণ করেছে তারা আসলে বাংলাদেশের কোনো রাজনীতি করে নাই। বাংলাদেশের রাজনীতি করে তারা আর যাই হোক বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেত না। তো এই জায়গাগুলো আমাদের কাছে দিনের দিবালোকের মতো করে স্পষ্ট। তো এই জায়গাটা আমাদের কাছে মনে হয় যে এখনো পর্যন্ত আমরা যতগুলো প্রেশার গ্রুপ এখানে কানেক্টেড হয়েছে তাদের মধ্যে কোনো বিভক্তি নাই এবং জনগণকে আহ্বান করব যে আমরা আপনাদেরকে অনুরোধ রাখতে চাই, এই যে সরকারের মধ্যে এই ফাঁকফোকরগুলো কিভাবে ঢুকছে, এটা কি অবচেতনভাবেই ঢুকছে নাকি সচেতনভাবে তারা কোনো একটা বিশেষ গোষ্ঠীর কাছে, বিদেশি শক্তির কাছে কোনোভাবে বিক্রি হয়ে যাচ্ছে কিনা। আমরা কোনোভাবে এই শহীদদের রক্তের সাথে বেইমানি করতে পারি না। যদি হচ্ছে কোনো ধরনের বেইমানি, ছলচাতুরি বা প্রহসন আমাদের সামনে ধরা পড়ে, আমরা জনগণকে সাথে নিয়ে কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিয়ে আমরা এই বিপ্লবকে অবশ্যই অবশ্যই সার্থক করে তুলব। এর দৃঢ় প্রতিজ্ঞা আমরা ব্যক্ত করছি।